জীবন নাটকের চেয়েও নাটকীয়। এই কথাটা বলার অনেক কারণ আছে। আমি, বাবা, মা, আমরা তিনজন নিয়েছিলাম আমাদের ফ্যামিলি। আমার কোনো ভাই বোন ছিল না। আমি, বাবা, মা, আমরা তিনজনই আমাদের পরিবার। আলহামদুলিল্লাহ পরিবারে অভাব অনটন বলতে কিছু ছিল না। আমার বাবা যে একটা ব্যবসা করতেন, খুব ভালোই চলতো আমাদের। কিন্তু বলে না, সুখ বেশি দিন কপালে থাকে না। তো আমার বাবা হুট করে একদিন অ্যাক্সিডেন্ট করেন। অ্যাক্সিডেন্ট করে তার একটা পা আর একটা হাত প্যারালাইসিস হয়ে যায়, মানে প্যারালাইসিসের মতো হয়ে যায়। তিনি কোনো কিছুই করতে পারেন না। আমার বাবা একটা ব্যবসা করতেন, তো বাসায় বসে থেকেই একজন লোক রেখে সে ব্যবসা কোনো রকম চালাচ্ছিলেন। আর একটা কথা বলে রাখা ভালো, আমার বাবা যখন ব্যবসা করতে যান তখন আমার ফুপিদের কাছ থেকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট নিয়ে ব্যবসাটা শুরু করেন। তো এইভাবে কোনো রকম চলতেছিল আমাদের সংসার, বাবার চিকিৎসা প্লাস কোনো রকম টানা পোড়ার মধ্যে দিয়ে সংসার চলতেছিল। তো এর মধ্যে দিয়ে আমাদের একটাই আশা ছিল যে আমার বাবা কোনো একদিন ভালো হয়ে যাবে, আমাদের সংসারটা আবার আগের মতো ঠিক হয়ে যাবে। কিন্তু সব আশা মাটি দিয়ে আমার বাবা একদিন চলে গেলেন। তো মা মেয়ের সংসার শুরু হলো। তখন আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি। আর জানেনই তো গ্রামের মানুষ, অনার্স থার্ড ইয়ার মানে মেয়ের অনেক বয়স হয়ে গেছে, মেয়েকে কেন বিয়ে দেয় না, নানা ধরনের নানা কথা। তো আমার বাবা মারা যাওয়ার পর আমার ফুপিরা আসে বাসায়, এসে নানা ধরনের নানা কথা বলেন, মেয়ে বিয়ে দিয়ে দাও। তারপর আমার বাবার কাছ থেকে যে টাকাটা পেত সে টাকার জন্য আমাদের বিভিন্ন ধরনের প্রেশার দিতে থাকেন। তো আমার মা বলেন যে আপা এখন তো দেখতেছেন আমাদের অবস্থা কি, দিব, আপনারা যদি চান তাহলে বাড়িটা বিক্রি করে টাকা নিয়ে যেতে পারেন, আমাদের কাছে সম্বল বলতে কিছুই নেই বাড়ি ছাড়া। এর মধ্যে আমি আমার একটা ফ্রেন্ডকে বলে রেখেছিলাম যে আমাকে একটা জবের ম্যানেজ করে দিতে। তো আমার ফ্রেন্ড একটা আমাকে জব ম্যানেজ করে দেয়। ছোটোখাটো একটা জব করতে শুরু করি। তো ওই ফ্রেন্ডের বাসায় একদিন যাই, যাওয়ার পর ফ্রেন্ডের আম্মু আমার কথা জিজ্ঞাসা করে আমি কে, তারপর আমার ডিটেলস জানে। আমার ফ্রেন্ড সব কিছু খুলে বলেন তার মাকে। তো তার মা আমাকে আসার সময় বলে বলেন যে তোমার আম্মুর নাম্বারটা কি আম্মু দেওয়া যাবে? আমি বলছি কেন আন্টি দেওয়া যাবে না। তো সে আন্টি আমার আম্মুকে ফোন করে তার বোনের ছেলের জন্য আমাকে চান, বাট আমার আম্মু সেটা নিষেধ করে দেন, কারণ ছেলে আমেরিকা থাকেন, ছেলে ফুল ফ্যামিলি আমেরিকা থাকে। তো এর মধ্যে দিয়ে আসে জীবনে আরও বড় ঝড়। ফুপিরা আসেন, এসে আমাদেরকে বলেন যে টাকা দিতেই হবে যে কোনো মূল্যে। তো আমাদেরকে বাসা থেকে বের করে দেন। বাসা থেকে বের করে দেওয়ার পর আমরা উঠি আমার সেই ফ্রেন্ডের বাসায় গিয়ে। তো আম্মু ফ্রেন্ডের আম্মুর কাছে কান্নাকাটি করে সব বলেন। তো আমার আম্মুকে উনি বলেন যে আন্টি আমার আম্মুকে বলতেছিল যে আপা আমি আপনার মেয়েকে সত্যিই চেয়েছিলাম, আমার বোন খুব একটা ভালো মেয়ে খুঁজতেছিল, যেন খুব ভালো স্বভাবের, আচার আচরণ সব কিছুই ভালো হন, আর কোনো কিছুই প্রয়োজন নেই। তো এই দিক থেকে আপনার মেয়েকে আমার অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য আপনার কাছে আপনার মেয়েকে আমি চেয়েছিলাম। তো আমার আম্মু তখন একটা কথাই বলেন, আপা আমি বড় ঘরে দেখে বিয়ে দিতে নিষেধ করেছিলাম তখন, কারণ আমার অর্থ সম্পদ বলতে কিছুই নেই। তখন আন্টি বলেন আপা কিছুই লাগবে না, শুধু আপনার মেয়েটাকে লাগবে, আপনার মেয়েটাকে আমার বোন নেবে। তো যেই কথা সেই কাজ, তারা দেশে আসেন, তারা আমেরিকা থেকে বাংলাদেশে আসেন, আসে দিন ঘর ঠিক করে অবশেষে আমার বিয়ে সম্পন্ন হয়। আমার মাকে আমাকে তারা নিয়ে যায় সাথে করে আমেরিকা। আমেরিকা যাওয়ার পর আমি আমার নিজ দায়িত্বে আমি আমার হাজব্যান্ডকে রিকোয়েস্ট করে একটা জব করি, যে জবের টাকায় আমি আমার মাকে একটা ফ্ল্যাট কিনে দিই বাংলাদেশে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন। বলে না জীবন নাটকের চেয়ে নাটকে, এই জন্য এই কথাটা বললাম যে আমার মাকে বাসা থেকে বের করে দিয়েছে তারা, আজকে আমি আমার মাকে সেই বাসা থেকে আরও বড় একটা বাসা গিফট করেছি। আর বলে রাখা ভালো, এটা আমার জীবনের ঘটনা না, এটা একটা আপুর জীবনের ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আবার মন্তব্য করতে পারেন যে এটা আমার জীবনের ঘটনা, না এরকম কিছুই না, এটা একটা আপুর জীবনের ঘটনা। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।